গাইস, আমি এখন আছি মির্জাপুরে। এখানে লেয়ার এবং ব্রয়লার মুরগি কি দামে যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। গরিবের আসলে ব্রয়লার না থাকলে হয়তো বা মাংস খাওয়ার একটা যে ঘাটতি সেটা থেকে যেত। ব্রয়লার থাকার কারণে অনেকটাই মাংসের অভাব যেটা থাকে সেটা পূরণ হয়ে আসতেছে। আজকে আমি দেখাবো যে আজকের বাজারে মির্জাপুরের এখানে ব্রয়লার এবং লেয়ার মুরগির দাম কেমন যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। এদিকে দেখেন সোনালী মুরগি রাখা আছে। ভাইয়া, সোনালী মুরগি কত করে রাখতেছেন কেজি?
360 টাকা।
360 টাকা কেজি রাখতেছেন সোনালী মুরগি। আর ব্রয়লার
ব্রয়লার 210 টাকা।
210 টাকা করে কেজি রাখতেছেন ব্রয়লার। গাইস, আপনারা তো শুনতে পেলেন যে সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির এখন প্রাইস কেমন যাচ্ছে। এদিকে দেখেন আরো অনেক ব্রয়লার মুরগি আছে। এটা হচ্ছে মির্জাপুর কাঁচা বাজারে। মির্জাপুর কাঁচা বাজারে ব্রয়লার মুরগি এবং লেয়ার মুরগি আর সবগুলোই পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়া, আজকের ব্রয়লারের দাম কেমন গেল ভাইয়া?
ব্রয়লার দামগুলো খুচরা 210 টাকা।
210 টাকা কেজি গেল ব্রয়লার। আর লেয়ার কত করে গেল?
340।
340-35 টাকা। তো আজকে তো আল্লাহর রহমতে বিজনেস ভালোই হয়েছে, তাই না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ কাম গরমের কারণে অনেকটাই অসুস্থ, ধান কাটা লেগে গেছে, সে কারণে সেল অনেকটাই কম। গাইস, আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মির্জাপুর কাঁচা বাজারের পাশে ব্রয়লারের যে দোকানটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো দোকান থেকে আমি দোকান থেকে রেট এবং মুরগি দেখানোর চেষ্টা করেছি। আর সাথে থাকুন আরো দেখার জন্য। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। আপনারা যদি মির্জাপুরের আশেপাশে যদি কোনো লোকেশন থেকে ভিডিওটা যদি দেখে থাকেন এবং আপনারা যদি ব্রয়লার মুরগি যদি ক্রয় করতে চান বা লেয়ার মুরগি যদি ক্রয় করতে চান, তাহলে চলে আসবেন মির্জাপুর কাঁচা বাজারে চলে আসবেন। মির্জাপুর কাঁচা বাজারে আসলেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে ব্রয়লার কেজি কত কত করে গেল ভাইয়া?
ব্রয়লার আজকে 210 টাকা কেজি।
210 টাকা। আর লেয়ার কত করে গেছে?
লেয়ার গেছে 330।
আচ্ছা, সোনালী মুরগি মনে হয় আছে না ভাই? সোনালী কত করে রাখতেছেন?
সোনালি 360, 350।
আচ্ছা গাইস, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের ভাইয়া দাম বলে দিয়েছে। আপনাদের যদি মির্জাপুরের কাছাকাছি থেকে যদি কেউ যদি ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে চলে আসবেন মির্জাপুর কাঁচা বাজার এবং ভাইয়াকে দেখে রাখেন, ভাইয়ের কাছ থেকে এসে ক্রয় করবেন।
যদি কেউ আমার এই ভিডিওটা দেখে যদি আপনার কাছে যদি আসে এবং যদি কিছু টাকা ডিসকাউন্ট করতে বলে, ওই ক্ষেত্রে তো কিছু ডিসকাউন্ট করবেন, তাই না ভাইয়া?
অবশ্যই ডিসকাউন্ট স্যার।
আচ্ছা, thank you ভাইয়া। গাইস, যদি আপনারা যদি আমার ভিডিওটি দেখে মির্জাপুর মাংসের বাজার, অর্থাৎ এখানে মুরগি লেয়ার পাওয়া যায়, ব্রয়লার, লেয়ার, সোনালি সব ধরনের মুরগি এখানে আছে। আপনারা যদি আমার চ্যানেল থেকে এসে এখান থেকে ক্রয় করেন এবং আমার চ্যানেলের নামটি যদি বলেন মুকুল তালুকদার ব্লগ, তাহলে অবশ্যই কিছু টাকা কম রাখবে। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
এই যদি আপনারা যদি আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে দিবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।